Rose festival, rose festival, rose ফেস্টিভ্যালে আমরা এসেছি, আপনাদের দেখাচ্ছি, বাকিটা দেখতে থাকুন।
রোজ বলে কিছু আছে কিনা বলতে পারছি না। রোজ ফেস্টিভ্যাল, এ তো দেখছি আলোর ফেস্টিভ্যাল, অর্থাৎ এখানে আলো দিয়ে সুসজ্জিত করা রয়েছে। রোজের তো কিছু এখনো পর্যন্ত আমরা পাইনি। মোটামুটি সব বাইরে থেকে নার্সারিগুলো থেকে হয়তো রোজ নিয়ে এসে সেগুলো বসানো হয়েছে। আমরা এখনো পর্যন্ত পাইনি, দেখা যাক আগে পাবো কি না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর মলয়ের সাথে। আলোর ফেস্টিভ্যাল, আলোকসজ্জায় কিভাবে সাজিয়েছে দেখুন। গুজরাটের এই আহমেদাবাদ শহরে এই ধরনের আলোকসজ্জা এবং ঘুড়ির উৎসব এগুলো হয়ে থাকে শীতকালে। মোটামুটি সবাই এতে অংশগ্রহণ করে এবং যায়, প্রত্যেকে যায় দেখতে। দেখুন কত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এই পার্কটি। রোজ উৎসব বলছে, কিন্তু রোজ তো এখনো পর্যন্ত দেখতে পারিনি। নিশ্চয়ই আগে দেখা যাবে। আলোক দিয়ে ভরে দিয়েছে একদম। এই দেখুন এবার রোজ অর্থাৎ ফুলের ডালি নিয়ে এসেছে, ফুল দেখুন, আলোর সজ্জা সুসজ্জিত, সুসজ্জিত আলোর উৎসবই বলা যেতে পারে। রোজ উৎসব এখনো পর্যন্ত সেরকমভাবে দেখতে পাইনি। কত সুন্দর দেখুন, আলো দিয়ে গোলাপ। আমরা বহুদূর থেকে, কলকাতা থেকে এসেছি বিশেষ কাজে, রেড ক্রসের আহ্বানে আমরা এখানে এসেছি। Welcome to night flower, এটা park, night flower park. এইবার রোজের দেখা পেয়েছি। অনেক অনেক রোজ, যেমন ছোট ছোট রোজ, এগুলো সম্ভবত চন্দ্রমল্লিকা ওই গোছের আর কি, ছোট ছোট গাছ যেগুলো। গোলাপের কিছু পাইনি, নানা রকম চন্দ্রমল্লিকা, তারপরে শীতের যে ফুলগুলো হয় জেনারেলি সেগুলোই রয়েছে।
দেখুন, এইবার রোজের সন্ধান আমরা পেয়েছি, অর্থাৎ ফুলের সন্ধান পেয়েছি। এবার এগিয়ে যাচ্ছি, দেখুন ভালো লাগবে, সঙ্গে থাকুন। আমরা যতদূর পারছি দেখাবো আপনাদেরকে। এই সামনের গাছটি দেখুন, অদ্ভুত এই গাছটি কিভাবে সাজিয়েছে দেখুন, দেখার মতো। অনেকক্ষণ বাদে ফুলের এই গার্ডেনে ফুলের দেখা পেলাম। দেখুন, ফুলের গার্ডেনে ফুলের দেখা। এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, ছোট ছোট গাঁদা কিন্তু এখানে দেখা গেল না, চন্দ্রমল্লিকাই দেখলাম। আর রয়েছে কিন্তু শীতকালীন কিছু ফুল, শীতকালীন কিছু ফুল রয়েছে। আর লাইট দিয়ে তো সাজানো। আর দেখুন এই ছোট ছোট ফুলগুলি, শীতকালীন ফুলগুলো। মুসান্ডা গোছের কিছু ফুলও রয়েছে। এবার দেখুন লোকজন মানে বেশ ভরে আছে। সবরমতী নদীর পাশ ধরেই এই ফুলের উৎসব চলছে। সবাই এখানে এসছেন, দেখুন প্রচুর লোক। সরকারি পক্ষ থেকে এখানে বাস ফ্রি করা হয়েছে। দেখুন ফোয়ারা, লাইটে ফোয়ারা কত সুন্দর লাগছে দেখুন। আমাদের আগামীকাল রেড ক্রসের তরফ থেকে একটা প্রোগ্রাম রয়েছে, আমরা তাও বেরিয়েছি আজকে দেখানোর জন্য, দেখার জন্য বিশেষ করে। যতটুকু পারবো ততটুকু দেখব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat।